মধ্যযুগ এবং ষোড়শ শতাব্দীতে বেস্টিয়ারি ছিল এমন এক ধরনের বই, যেখানে বাস্তব প্রাণী যেমন সিংহ বা হাতি, পাশাপাশি কাল্পনিক বা কিংবদন্তি প্রাণী যেমন ইউনিকর্ন, ড্রাগন বা ম্যান্টিকরের বর্ণনা এবং ছবি থাকত। ষোড়শ শতাব্দীতে এডওয়ার্ড টপসেল রচিত The History of Four Footed Beasts and Serpents 1658 ছিল এমনই একটি বিখ্যাত বই।
গবেষকরা দেখেছেন যে অনেক পুরনো লাইব্রেরিতে রাখা এই বইগুলোর পাতায় নির্দিষ্ট কিছু প্রাণীর ছবি কালিতে ঢেকে দেওয়া হয়েছে বা ঘষে তুলে ফেলা হয়েছে। এর পেছনে তিনটি প্রধান কারণ ছিল।
বৈজ্ঞানিক যুক্তিবাদের উত্থান, the age of enlightenment. 17 শতাব্দীর শেষের দিকে যখন আধুনিক বিজ্ঞান এবং যুক্তিবাদের প্রসার ঘটে, তখন পণ্ডিতরা বুঝতে পারেন যে ইউনিকর্ন, হাইড্রা বা মানুষের মুখাকৃতির দানবগুলোর আসলে কোনো অস্তিত্ব নেই। যারা বইগুলো সংগ্রহ করতেন, তারা অনেক সময় এই মিথ্যা বা অবাস্তব অংশগুলো বই থেকে মুছে ফেলে বইটিকে আরও নির্ভুল করার চেষ্টা করতেন।
ধর্মীয় ও নৈতিক সেন্সরশিপ। তৎকালীন সময়ে অনেক কাল্পনিক প্রাণীকে শয়তান বা অপশক্তির প্রতীক হিসেবে দেখা হতো। চার্চ বা রক্ষণশীল পাঠকরা মনে করতেন, এই দানবীয় ছবিগুলো বাড়িতে রাখা বা দেখা অমঙ্গলের লক্ষণ। ফলে তারা সেই নির্দিষ্ট ছবিগুলো নষ্ট করে দিতেন।
ভয় ও কুসংস্কার। সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস ছিল যে এসব দানবীয় প্রাণীর ছবি দেখাও বিপজ্জনক হতে পারে। এই ভীতি থেকেও অনেকে ছবিগুলো ছিঁড়ে ফেলতেন বা নষ্ট করতেন।
ইতিহাসবিদরা লক্ষ্য করেছেন যে সি মঙ্ক বা হাইড্রার মতো প্রাণীদের ছবিগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হাইড্রা, সাত মাথার এই সাপটিকে যখন মানুষ পৌরাণিক কাহিনী হিসেবে মেনে নিতে শুরু করল, তখন অনেক সংগ্রাহক এটিকে তাদের বই থেকে মুছে দেন। ল্যামিয়া, এটি এমন এক কাল্পনিক প্রাণী যার মুখ নারীর মতো, কিন্তু শরীর ড্র্যাগনের মতো। এর ছবিও অনেক ক্ষেত্রে বিকৃত করা হয়েছে।
সম্প্রতি আমেরিকার কেন্টাকি ইউনিভার্সিটির মতো বিভিন্ন প্রতিষ্ঠানের গবেষকরা মাল্টিস্পেকট্রাল ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে এই মুছে ফেলা ছবিগুলো উদ্ধার করেছেন। তারা দেখতে পেয়েছেন যে মানুষের চিন্তাধারার পরিবর্তনের সাথে সাথে এই বইগুলো পরিবর্তিত হয়েছে। অর্থাৎ এক সময় যা ছিল প্রকৃতির রহস্য, পরবর্তীতে বিজ্ঞানের অগ্রগতির ফলে তা কুসংস্কার হিসেবে গণ্য হতে থাকে।
সপ্তদশ শতাব্দীর বেস্টিয়ারি থেকে প্রাণীদের মুছে ফেলা কোনো দুর্ঘটনা ছিল না। এটি ছিল মানুষের বিশ্বাসের বিবর্তনের একটি প্রমাণ। কাল্পনিক জগৎ থেকে বাস্তব ও বৈজ্ঞানিক জগতে প্রবেশের পথে মানুষ তার পুরনো ভুলগুলোকে আক্ষরিক অর্থেই মুছে ফেলতে চেয়েছিল।